আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা তিন টানে সিঁড়ি নির্মাণ কথা ভাবছেন তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে যে টেটগুলো দেখানো আছে এগুলো হচ্ছে 10 ইঞ্চি এবং একটা সিঁড়ির প্রস্থ এখানে 4 ফিট, এদিকে আছে 4 ফিট, এদিকে 4 ফিট। তো এখানে কতটুকু জায়গা হলে একটা আদর্শ মাপের সিঁড়ি দেওয়া যায় আমরা সেটা আজকে দেখাবো। তো চতুর্দিকে দেখতেছেন এটা হচ্ছে আপনার পার্টিশন ওয়াল, অর্থাৎ এগুলো হচ্ছে 5 ইঞ্চি গাঁথুনি। এখন এই দিক থেকে শুরু হবে এই যে সিঁড়িটা শুরু এখানে, এরপরে এখানে হচ্ছে ফার্স্ট ল্যান্ডিং, এরপরে দ্বিতীয় ধাপে এখানে চলে যাবে, এটা হচ্ছে সেকেন্ড ল্যান্ডিং, এরপরে এই টপ ফ্লোর অর্থাৎ ফ্লোরে এখানে চলে আসবে। যদি একটা ফ্লোর এখানে হয় আর একটা ফ্লোর এখানে। তো এখানে মিনিমাম আমাদের যে জায়গাটা দরকার সেটা হচ্ছে 4 ফিট 4 ফিট এবং মধ্যখানে যে এই ট্রেডগুলো দেখতেছেন এখানে, এর জন্য এখানে 4 ফিট 2 ইঞ্চি অর্থাৎ 12 ফিট 2 ইঞ্চি। এবং এই দিক থেকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখব এখানে 5 ফিট, এখানে 4 ফিট, 9 ফিট, অর্থাৎ এই দিক দিয়ে 9 ফিট জায়গা হলে একটা আদর্শ সিঁড়ি তৈরি হবে। তো এই বিষয়ে লং ভিডিওতে সম্পূর্ণ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।